অগ্নিগর্ভ বাংলাদেশ, রাত জাগছে সীমান্ত পারের মানুষ। বিএসএফের কড়া নজরদারি, মাত্র 5 ফুটের দূরত্বে বাংলাদেশ সীমান্ত। এই বুঝি ওপার বাংলা থেকে ঢুকে পড়ল এই ভয়ে বিভীষিকা হয়ে রীতিমতো খাওয়া দাওয়া ভুলে গিয়ে রাত জাগছে ঘোড়াডাঙ্গার দক্ষিণ পাড়ার বাসিন্দা। কাঁটাতারের ফেন্সিং থাকলেও কোনো কাঁটাতার নেই, বেহাল নগ্ন দশা। বাংলাদেশের কোটা সংরক্ষণ নিয়ে ছাত্র আন্দোলনের জেরে বিধ্বস্ত বাংলাদেশ। একদিকে সরকারের পতন, অন্যদিকে রাষ্ট্র চলে যেতে পারে নিষিদ্ধ জঙ্গির হাতে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমা সীমান্তে 192 কিলোমিটার, তার মধ্যে স্থল ও জলভাগ রয়েছে। নজরদারি থাকলেও ভারত বাংলাদেশে ঘোজাডাঙ্গা সীমান্তে দক্ষিণ পাড়ার বাসিন্দা গভীর আতঙ্কে প্রহর গুনছেন। সীমান্তের জিরো পয়েন্টে তীক্ষ্ণ নজর ওপার বাংলাদেশ থেকে যে কোনো মুহূর্তে বাংলাদেশের দুষ্কৃতীরা বাংলাদেশ ছেড়ে এদেশে গা ঢাকা দিতে পারে এই গ্রামে। তার কারণ হলো একটাই, ঘোজাডাঙ্গার দক্ষিণ পাড়া থেকে ইটিঙ্গা পানিতর গ্রাম পঞ্চায়েতের এলাকা পর্যন্ত 1 কিলোমিটার তারের কাঁটা তারবিহীন সীমান্ত। দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হুম হুম হুম।
চলো। নিয়েছি, আমি নিয়ে যাব।
চলো ছেড়ে দাও, আর দরকার নেই।
এটা কোথায়? এই সাইজুল ভাই, এই সাইজুল ভাই।
ধরা পড়েছে, তারপরে আজকে বাংলাদেশের গন্ডগোল ঝামেলা, আতঙ্কিত হয়।
না না, বলছি এখানে তো কাঁটাতার।
একদম নেই। এটা কি কি অবস্থা, কি মানে আমাদের এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি বলতে এখানে কাঁটাতার বহুদিন থেকে নেই।
আচ্ছা
এখানে কাঁটাতারে মাঝে সাঝে ঠিক করে আবার যাতা হয়ে যায়।
আচ্ছা
এখানে কাঁটাতার নেই, যখন তখন মাঝে লোক রাত্রি, বেশিরভাগ রাত্রি চলে আসে এখানে।
আচ্ছা,
এখানে গরু ছাগল যা অনেকের বাড়িতে চুরি চামারি করে, আর জঙ্গি টঙ্গি, হ্যাঁ, আবার জঙ্গি টঙ্গি ঢোকার ওটা চান্স থাকে।
চলে যায়,
এগুলো কাঁটাতার হয়ে গেলে এগুলো খুব ভালো, মানে সুবিধা হয় আমাদের, একটু ভালো, মানে থাকার অবস্থা ভালো হয়।
তখন আতঙ্কে আছে।
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই আছে।
তো কি চাইছো কি তোমরা?
আমরা চাচ্ছি আর কাঁটাতারটা ভালোভাবে, মানে ফেন্সিংটা ফাইনভাবে হোক, এটাই।
তোমার নাম?
প্রদীপ দাস।
ওই যে তার কাঁটা তার থাকলে একটু আমাদের ভালো হয়।
হুম,
এই জায়গায় আমাদের এখন তো ফাঁকা, সবসময় লোকজন যে কখন কীভাবে আসছে যাচ্ছে আমরা দেখলে আমাদের ভয়ভীত হয়, রাত্রি বউ বাচ্চা নিয়ে থাকতে হয়। এই জন্য আমরা তো আতঙ্কের ভিতরে আছি। এ তার কাটা দিলে আমাদের একটু ভালো হয়, তাহলে আর কোনো দিক আসতে যেতে পারে না, আমরা একটু শান্তিতে ঘুমাতে পারি।
জঙ্গি ঠঙ্গি ঢুকতে পারে।
হ্যাঁ, বলা যায় না কখন কোন ফাঁকে ঢুকবে, কিছু বলার নেই। আমাদের তো আর বলি করে ঢোকে না, ওরা যখন সুযোগ পায় তখন এসে ঢোকে।
আচ্ছা,
আমরা সেইভাবে চিল্লাচিল্লি হয়, আমরা একটু ভয়ে থাকি, বউ বাচ্চা নিয়ে থাকি, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে।
কতদিন ধরে তার নেই?
তাই প্রায় আমি মানে 5-7 বছর মতন দেখছি নেই। আগে ছিল বাগান মতো, সেই বাগানটা ছেড়ে দিয়ে এখন ফাঁকা হয়ে গেছে।
কি চাইছো তোমরা?
আমরা চাই যে তারে কাটা হোক, যেন আমরা ভালোভাবে থাকতে পারি, এটা আশেপাশে যেন ঘুরতে পারি।
তোমার নাম?
এই আমার নাম সুজিত দাস।
এটা কত কিলোমিটার হবে তারে কাটা নেই?
তারে কাটা নেই, প্রায় 1 কিলোমিটার ওপরে।
যাবো যাবো। সীমানা অর্থাৎ ভারত বাংলাদেশের সীমানা হচ্ছে ওই ভারত, এইটা ভারত, ওইটা বাংলাদেশ, ঠিক মাঝখানে রয়েছে ফসলের জমি আছে। এই গ্রামের মধ্যে বাংলাদেশিরা প্রবেশ করে।
কাটো ওদিক তাকাও।
বিভিন্ন সময় দেখা গেছে বসিরহাটের এই সীমান্ত ব্যবহার করেছে বিভিন্ন জঙ্গি সংগঠন, অর্থাৎ জঙ্গি সংগঠনের জঙ্গিরা ঢুকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নাম পরে আবার তারা।
আমদানি রপ্তানি সীমান্ত বাণিজ্য কিন্তু স্বাভাবিক হয়েছে, ধীরে ধীরে ছড়িয়ে ঘুরছে। মুখে আতঙ্কের ছাপ, যেটা করে নির্ভয় তারা ভয়ে ঘুরছে ওপার বাংলাদেশ। জিরো পয়েন্ট অর্থাৎ ঘোজাডাঙ্গা।
বাংলাদেশে আজ।